পুরো জাজমেন্ট আসার আগেই সংবিধান সংশোধন করে ফেললেন the then fascist সরকার, আওয়ামী লীগ সরকার। তারা একতরফাভাবে এই সংবিধান অ্যামেন্ডমেন্ট করে তারপরে তারা তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করলেন। ঠিক যেভাবে অ্যামেন্ডমেন্ট করলেন, সেই অ্যামেন্ডমেন্টের প্রতি দৃষ্টি রেখে পরবর্তীতে খায়রুল হক তার রিটায়ারমেন্টের 16 মাস পরে একটা পূর্ণাঙ্গ জাজমেন্ট দিলেন। সেই জাজমেন্ট দিয়ে প্রথম যে জাজমেন্ট দিলেন সেই জাজমেন্ট থেকে ব্যত্যয় ঘটালেন। এই জাজমেন্টের কতগুলো বিষয় ছিল, যেমন এখানে মাইনরিটি এবং মেজরিটির ব্যাপার ছিল। এখানে মাইনরিটি জাজমেন্ট যারা দিয়েছেন তারা বলেছেন যে এই যে খায়রুল হক সাহেব প্রথম যে আদেশটি দিলেন এবং পরবর্তী আদেশ, এর মধ্যে আইনের ব্যত্যয় ঘটেছে এবং কি কি আইনের ব্যত্যয় ঘটেছে সেগুলো সেখানে এক্সপ্লানেশন আছে। অ্যাকর্ডিংলি আপনারা জানেন, আমি আগেও বলেছি যে তখন আমি এই সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি হিসাবে সারা জাতির উদ্দেশ্যে বলেছিলাম, খায়রুল হকের এই জাজমেন্টের পরে আজ থেকে দেশের মধ্যে বিশৃঙ্খলা শুরু হবে এবং কাটাকাটি, মারামারি এবং গুম খুন ইত্যাদি শুরু হবে, নির্বাচন ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। এবং পরবর্তীতে আপনারা দেখেছেন তাই হয়েছে। যে কারণে আমরা এই 13 অ্যামেন্ডমেন্ট যে হয়েছে সেটাকে আমরা চ্যালেঞ্জ করেছি। আমরা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মহাসচিব জাতীয়তাবাদী দল, তার পক্ষে একটা রিভিউ পিটিশন দায়ের করেছি এবং সেই রিভিউ পিটিশনের উপরে প্রাথমিক শুনানি আমি করার পরে আজকে ওই পিটিশনের উপরে শুনানি হয়েছে এবং আরেকটি পিটিশন করেছিলেন বদিউল আলম মজুমদার সাহেব, তার উপরে তার অ্যাডভোকেট ছিলেন, তিনি আজকে সমাপ্তি বক্তব্য রেখেছেন। আর আমাদের যে আজকে সমাপ্তি বক্তব্য সেটা আমার বন্ধু, আমার কাছের লোক তিনি সে সমাপ্তি ঘোষণা করেছেন এবং একই প্রেয়ার আমাদের ছিল। এই প্রেয়ারটা ছিল যে 13 অ্যামেন্ডমেন্ট হয়েছে, সেই 13 অ্যামেন্ডমেন্ট আদালত যথাযথভাবে আবার পুনর্বহাল করবেন। তবে আমরা আগেও বলেছি যে এটা হবে প্রসপেক্টিভ। আজকেও রুহুল কুদ্দুস কাজল আর্গুমেন্ট শেষ করার অবস্থায় এই কথাটি বলেছেন এবং আদালত সব কিছু শুনে এখানে আরেকটি বিষয়ের উপরে আমরা দ্বিমত পোষণ করেছি বদিউল আলম মজুমদার সাহেবের অ্যাডভোকেটের সাথে। তিনি বলেছেন যে এই জাজমেন্টটা মাইনরিটি জাজমেন্ট, কোনো জাজমেন্ট না, এটা মাত্র ওপিনিয়ন। কিন্তু আমাদের পক্ষ থেকে আমরা আগেও বলেছি, আজকে রুহুল কুদ্দুস কাজল সমাপ্তি বক্তব্য বলেছেন যে এটাও একটা জাজমেন্ট, মাইনরিটি জাজমেন্টকে জাজমেন্ট বলতে হবে। কাজেই মাইনরিটি জাজমেন্টকে কোনো অবস্থায় উপেক্ষা করা যাবে না। সেজন্য যে তিনটি গ্রাউন্ডের উপরে লিভ দিয়েছিলেন, সেই তিনটি গ্রাউন্ডই আমরা আইনগতভাবে আমরা সাবস্ট্যান্সিয়েট করেছি। আমরা আশা করি যে এই জাজমেন্টটি আগামী 20 তারিখে 20শে নভেম্বর প্রধান বিচারপতি ঘোষণা করেছেন যে এই পিটিশনের উপরে যে হিয়ারিং হয়েছে, অ্যাকর্ডিংলি তারা যথাযথভাবে শুনেছেন এবং আগামী 20শে নভেম্বর জাজমেন্টের দিন ধার্য করেছেন।
20 তারিখে, 20 নভেম্বর। মামলাটি আমি আগেও বলেছি যে বাংলাদেশের সুপ্রিম কোর্টের উভয় বিভাগের 21 জন বিচারপতি শুনেছেন এবং বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ আজকে আমাদের সমাপনী বক্তব্যের পরে আগামী 20শে নভেম্বর 2025 এই মামলা রায়ের জন্য তারিখ ঘোষণা করেছেন। আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে বিএনপি মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তৎকালীন প্রধান বিচারপতি জনাব ABM Khairul Haque কর্তৃক ঘোষিত যে রায়, যে রায়ের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আমাদের সংবিধান থেকে বাতিল করা হয়েছিল, সেটা রিভিউ পিটিশন দায়ের করেছিল। বিএনপির পক্ষ থেকে আমাদের লিড কাউন্সিলর জনাব সিনিয়র অ্যাডভোকেট জয়নুল আবেদিন উনি বক্তব্য রেখেছেন। আমি আজকে চতুর্থ দিনের মতো এবং সর্বশেষ সমাপনী বক্তব্য রেখেছি। আমরা যেটা বলেছি যে এই যে রায়টি, কেন জনাব ABM Khairul Haque সাহেবের রায়টি আমাদের পুনর্বিবেচনা করার প্রয়োজন। উনি এই রায়টি প্রদান করার ক্ষেত্রে আমাদের বিচার বিভাগের একজন বিচারক তার যে সীমারেখা, আমি বক্তব্য বলেছি, তিনি সেই সীমারেখা অতিক্রম করেছেন, যেটা আমরা ইংরেজিতে বলেছি জুডিশিয়াল ওভাররিচ। অর্থাৎ পার্লামেন্ট একটা আইন করেছেন, ওনার রায়ের মধ্যে উল্লেখ করা আছে ত্রয়োদশ সংশোধনী যে রায়টি করা হয়েছে পার্লামেন্ট বৈধভাবে পার্লামেন্ট সেটি পাশ করেছেন।
বাট যে ব্যক্তিদেরকে দিয়ে এই অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা গঠন করা হয়েছে, তারা অনির্বাচিত, জনগণের সঙ্গে কোনো সম্পর্ক থাকে না এবং তাদেরকে একটা গোষ্ঠীতন্ত্র হিসেবে উল্লেখ করা হয়েছে। আমরা বলেছি এটি হচ্ছে একান্তভাবে তার নিজের অভিমত। দ্বিতীয়ত হচ্ছে এই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটা সংবিধানে সন্নিবেশিত করা হয়েছিল, যার মাধ্যমে বাংলাদেশের মানুষ 1996 সালে এবং 2001 সালে ভোট দিতে পেরেছে এবং অনেক বিতর্ক সত্ত্বেও 2008 সালে নির্বাচনও মোটামুটি গ্রহণযোগ্য হয়েছে। সেই নির্বাচনে জনগণ ভোট দেওয়ার সুযোগ পেলেও তিনি আলটিমেটলি জনগণকে প্রতিপক্ষ করে এই রায়টি প্রদান করেছেন।